চেরাগি বাজার ঈদগাহ থেকে নমাজ শেষ করিয়া হওয়ার পরে সিগন্যালটা দিচ্ছেন, দেওয়ার পরে মনে হলাম মনে হয় অন্য কিছু সমস্যা, এবং তারা রাতও দেখছি কিছু বোতল, ঠান্ডার বোতল দেখিয়া বাইক আস্তে আস্তে থামাইলাম এবং থামাইয়া জানতাম পারলাম যে এখানে তারা ঈদের দিনও তারা এখানে ঠান্ডা দেয়। দেখুন তারা প্রত্যেক গাড়ি গাড়ি যেগুলা আর এবং প্রত্যেক মানুষ মানুষের কাছে তারা এইভাবে ঠান্ডা ঈদের ঈদের দিনও এই দেখুন তারা ঠান্ডা ঠান্ডাগুলা খুব সুন্দর এটা উদ্যোগ নিছে। এই এটা হলো বাড়িগ্রাম রেলগেটের সামনে, অর্থাৎ চেরাগেট থেকে আওয়ার সময় রেলগেট যেটা আছে এই রেলগেটের সামনে। এই দেখুন প্রত্যেকটা গাড়ি তারা এইভাবে ঠান্ডা যেগুলো আছে ঠান্ডা তারা বিতরণ করে, এবং পিছনে যেগুলা প্রত্যেকটা গাড়ির যেগুলা গাড়ির দুই সাইড থেকে গাড়ি যেগুলা এইগুলা গাড়ির মধ্যে তারা ঠান্ডা ঠান্ডা তুলিয়ে দেয়। আমি এখানে যারা আসেন তার কাছ থেকে আমি জানবো যে কী ধরনের তারা ব্যবস্থা করছে না। এই দেখুন তারা যে জায়গা থেকে ঠান্ডা দিরা, আরেকটা জিনিস যে জায়গা থেকে ঠান্ডা দিলে দেখুন এখানে ঠান্ডার গুদাম, এখানে আর একটা আকর্ষ আগে কিছু একটা এই পুলিশ কর্মীরা আইছেন এবং তারাও তারা ঠান্ডা হম আস্তে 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 এই দেখুন তারা প্রত্যেক, আমি এখানে যারা প্রত্যেকটা গাড়ির তারা ঈদের দিনও এই এগুলা ঠান্ডা বিতরণ করে এবং সেই ঠান্ডা কিতার লাগে আজকে এই এগুলা ঠান্ডা দিলা তোমরা কি
আজকে আজকে আমরা আরহার ট্রেড অ্যাসোসিয়েট যেটা রাহুল ভাই অন করেন, তার তরফ থেকে তাই ক্যাম্পা এবং রাজনগর তাই সিএনএফ বরাক ভ্যালি তার তরফ থেকে আমরা যত ডিস্ট্রিবিউটার আছেন সবরে জানানো হয়েছে যে আমরা এই ঈদের দিন সব মানুষের যারা মনে করেন ঈদের নামাজ পড়িয়া আইসেন, ইয়ে করছে, অনেক কষ্ট করিয়া গরমের মধ্যে সবরে যাতে তোরা একটু জলপানির ব্যবস্থা মনে করেন ঠান্ডা খাবাই আমরা ইয়ে করতে পারি।
জানলাম যে এখানে ডিস্ট্রিবিউটার যে আছেন তাই এগুলা ব্যবস্থা করে দিয়েছেন। এবং যাই হোক খুব সুন্দর একটা উদ্যোগ আর খুব ভালো লাগছে যে এই ধরনের সামাজিক কাজ করলে নিশ্চয়ই সবাই ভালো পাইবা। যাই হোক যেটা তারা রেগুলার জিনিসটা আমি তুলিয়া ধরছি এবং আমারও নিজেরও খুব ভালো লাগছে। যাই হোক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।